হাসপাতালে নিয়ে আসার জন্য সই নিয়েছে ওই দিন আমাকে ধোকা দিয়ে ধোকা বানিয়েছে জেলার আর সবার এখন যারা স্বীকার করছে মানে এইটা জানিয়েছে যে আপনি মুক্ত হয়ে যাবেন এদেশের নির্বাহী আদেশে যিনি দায়িত্বে আছেন ওই সময় ছিলেন তিনি নির্বাহী আদেশ দিয়ে আপনাকে মুক্ত করে দেবে আপনি মুক্ত বাতাস আবার করানোর কথা বলতে পারবেন এ কথা বলার পরে সই নিয়ে ওখান থেকে বের করে প্রথমে গাছিপুরে নিয়ে যায় ওই জায়গা থেকে নিয়ে যায় মেডিকেলে ওখানে যাবার পর গাড়ি থেকে নামার সময় যে হাসিটা দেখেছিলেন আপনারা আমরা তো জানি না পরের দিন হামলা মারা গেছে এখন ভিডিওতে দেখতে পাচ্ছি যে হাসিটা উনি দিয়েছিলেন ওনার বিশ্বাস ছিল আমি আবার মুগ্ধ জীবনী কোরআনের কথা বলতে পারবো এটা স্বায়ত্তন্ত্র করে অপরের নির্দেশে বিশেষ করে এই ডাক্তার নামে কলঙ্ক আল্লাহর পরে মানুষ যদি কাউকে বিশ্বাস করে থাকে সেটার নাম ডাক্তার আর এই গোঙ্গাহ ডাক্তার মোস্তফা জামান এখন আরো দুই জন আছে এরা ভেদরে নিয়ে ইনজেকশন পুষ করে লোকটাকে দুনিয়া থেকে শহীদ করে দিল অনে যদি অসুস্থ হবে তাহলে বাস্তববাদী নির্মম না কোন মানুষকে ওইভাবে অসুস্থ অবস্থায় আসতে কোনদিন আপনি দেখেছেন সাধারণত মারা গিয়েছে কখনো না আমি বিশ্বাস করে না কোনদিন বলিও না উনি শাহাদাতের মর্যাদা পেয়েছেন কারণ সারা জীবন ওনার মনাজাত ছিল আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান কিসাবরিক হে আল্লাহ আমাকে সাধারণ ভাবে মরন দিও না মরণ দিলে তুমি শাহাদাতের মরণ দিও বহু মানুষ হাসপাতালে আমি আইজ খানার গেট দিয়ে বের হয়ে যেতে দেখেছি

সারা জীবনের আমাকে শাহাদ মরণ দিও এখানে উনি শাহাদতই পেয়েছেন শাহাদত যারা বরণ করিয়েছে তাদের শাহাদত এখন বরণ করা লাগবে না এরা তো আর শাহাদত পাবে না কারণ জালেমদের ভাগ্য আল্লাহ শাহাদতের শব্দ দেয়নি